প্রত্যেককে ধন্যবাদ অন্তরের অন্তঃস্থল থেকে এভাবে পাশে থাকার জন্য। আর সব থেকে যাকে ধন্যবাদ দিতে হয় তিনি হলেন আমাদের এডিটর ইন চিফ রিপাবলিক নেটওয়ার্কের অর্ণব গোস্বামী। অর্ণব গোস্বামীকে আমি ধন্যবাদ জানাই এই কারণে, তিনি একজন যোদ্ধা এবং তিনি একজন যোদ্ধার পাশে ঠিক এভাবে সব কিছু সরিয়ে দিয়ে একজন যোদ্ধার পাশে এভাবে দাঁড়ানোর জন্য ওনাকে ধন্যবাদ। এবার অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই বলছেন শরীর কেমন আছে। শরীর মোটামুটি ভালোই আছে। একটা তো বলতে পারেন একটা ঝড় গেল, তো সেটা সামলে আবার ফিরে আসার জন্য আমি অপেক্ষা করছি। কিন্তু বেশ কিছুদিন একটু পরিবারকে সময় দিতে চাই। আপনারা জানেন যে আমাদের কাজে একটা জিনিসই হয় না, পরিবারকে সময় দেওয়া। এই ফ্যামিলিকে কিছুটা সময় দিতে চাই, বাড়িতে কিছুদিন থাকতে চাই, তারপর আবার ফিরতে চাই। ধন্যবাদ, আপনারা যেভাবে পাশে থেকেছেন, যেভাবে সন্তু পানকে ফিরিয়ে আনার জন্য আপনারা লড়াই করেছেন, কেউ মাঠে, কেউ কোর্টে, কেউ বাড়িতে, কেউ ঘাটে, তাদের প্রত্যেককে ধন্যবাদ। আমাদের অর্ণব গোস্বামী এবং গোটা রিপাবলিক যেভাবে আমাকে সাপোর্ট করেছে, প্রত্যেককে ধন্যবাদ। জেটি ঘাট থেকে জেটি ধরে আমি ফিরছিলাম, সেই জেটি ঘুরিয়ে নেওয়া হয় ঠিক একদম অপর প্রান্তের ঘাট থেকে, একদম ঘাটে না গিয়ে ঘুরিয়ে নেওয়া হয় এবং সেই জায়গা থেকে আমাকে টানতে টানতে গ্রেপ্তার করা হয়। গোটা বাংলা, গোটা দেশ দেখলো সাংবাদিকতার স্বাধীনতা, সাংবাদিক স্বাধীনতা কিভাবে হস্তক্ষেপ করা হয়, রাষ্ট্র কিভাবে হস্তক্ষেপ করে। এবং সেটা করতে গিয়ে আমার মনে হয় এই সরকার তার নিজের যে কঙ্কালসার ছবিটা সেটা আবারও সামনে নিয়ে চলে এলো। এই মুহূর্তে বলুন তো, ভুলটা কি ছিল আমার? রিপাবলিক বাংলার কি ভুল ছিল? আমার কি ভুল ছিল? কোনো ভুল ছিল না। আমরা সন্দেশখালীর মানুষের কথা বলবো না, এই বেড়াচাপাতে যা হচ্ছে বা আরো অনেক জায়গায় যেগুলো হচ্ছে আমরা তুলে ধরবো না। মানুষ বলছে রাত্রে তুলে নিয়ে যাওয়া হতো। এই স্বাধীন ভারতে 2024-এ দাঁড়িয়ে মানুষ বলছে রাত্রে তুলে নিয়ে যাওয়া হতো এবং সারা রাত ভোগ করার পর সকালে ছাড়া হতো। একজন মহিলা, আমি যেদিন অ্যারেস্ট হই সেদিনই থানার সামনে যখন রেখা শর্মা গিয়েছিলেন, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন, তার সামনে একজন মহিলা বলছেন তার 24 থেকে 25 বছরের একজন মেয়ে রয়েছে, তাকে নিয়ে গিয়েছিল বেশ কয়েক মাস আগে। এই শিবু, এই উত্তমরা, এই শাহজাহান বাহিনী, তারা নিয়ে গিয়ে এক রাত রেখেছিল। সেই মেয়েটা এসে বেশ কয়েক মাস কথা বলেনি। এটা ভুল কি ছিল? লড়াই তো হবে, লড়াই হবে চোখে চোখ রেখে, লড়াই হবে বুক চিতিয়ে লড়তে হবে। এই লড়াইটা পেটের ভাত, মাথার ছাদ, হাতে কাজ আর নারী সুরক্ষা নিয়ে।
এই লড়াইটা লড়তে হবে। যারা ভাবছেন যে এই লড়াইটা শুধু সন্তু পানের লড়াই, রিপাবলিক বাংলার লড়াই, না, এই লড়াইটা আপনার লড়াই, আপনার লড়াই, আপনাকে লড়তে হবে, আপনাকে লড়তে হবে বুক চিতিয়ে চোখে চোখ রেখে। আপনার যদি লড়াইটা হয়ে থাকে পেটের ভাত, হাতে কাজ, মাথার ছাদ আর নারী সুরক্ষা নিয়ে, তাহলে লড়াইটা আপনারও। আপনি বলুন, এই সন্তু পান চাকরি প্রার্থীদের হয়ে কত গলা ফাটিয়েছে, ডিএ প্রার্থীদের হয়ে কত গলা ফাটিয়েছে। যে কোনো ঘটনায় এই সন্তু পান গিয়েছে, প্রশ্ন করেছে বাংলায় হচ্ছেটা কি, সেই প্রশ্নটা আমি করব। যতক্ষণ দেহে আছে প্রাণ ততক্ষণ করে যাব এই প্রশ্ন, করব আমি প্রশ্নটা, রোখা যাবে না। রিপাবলিক বাংলা আমার সঙ্গে আছে, অর্ণব গোস্বামী আমাদের এডিটর ইন চিফ, তিনি আমার সঙ্গে রয়েছেন এবং তিনি বলেছেন, সন্তু তুমি প্রশ্ন করবে বুক চিতিয়ে চোখে চোখ রেখে, আমি তোমার সঙ্গে রয়েছি, গোটা রিপাবলিক তোমার সঙ্গে রয়েছে, Republic Bharat, Republic World, Republic Bangla, Republic Kannada, এমনকি বিভিন্ন অন্য চ্যানেলও যেভাবে এই খবরটা দেখিয়েছে, যেভাবে আমার বেস্ট উইসাররা, অর্থাৎ আমার যারা শুভাকাঙ্ক্ষী, তারা যেভাবে আমার পাশে থেকেছে, আমাদের লিগ্যাল টিম, আমার লয়ার আর থেকে শুরু করে প্রত্যেকেই, সবাই যেভাবে পাশে থেকেছে, প্রত্যেককে ধন্যবাদ। বিশেষ কিছু কথা বলার নেই, একটাই কথা যে আমার নাম্বারটা এখন অফ রয়েছে, আমার ফোনটা সিজ করা হয়েছে পুলিশের তরফ থেকে, সেই ফোন আমি এখনো ফেরত পাইনি, আমার নাম্বারে আপনারা পাবেন না। আমি আমার বাড়ির ফোন ইউজ করছি, তাই বাড়ির নাম্বার আমি দিচ্ছি না কাউকে। কিছু লয়ার বা আমাদের অফিসের কিছু কলিগসের কাছে নাম্বার রয়েছে। তো আমার ফোনটা ফেরত পাই, আমার নাম্বারটা আমি ফেরত পাই, প্রত্যেকের সঙ্গে কথা হবে। অনেকেই হয়তো যোগাযোগ করার চেষ্টা করছেন, আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, আমি তাদেরকে বলবো ওই নাম্বার এখন হোয়াটসঅ্যাপ করবেন না। আমি নাম্বার ফেরত পেয়ে গেলে, আমি আমার নাম্বারটা আমার কাছে অ্যাক্সেস চলে এলে বা আমার ফোন ফেরত পেলে আমি ফেসবুক লাইভে আপনাদের জানিয়ে দেবো। এই মুহূর্তে আমার আইনজীবী বলুন, আমার অফিস বলুন, সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে। বেশ কয়েকদিন আমি একটু শারীরিকভাবেও ঠিক হয়ে যায়, মানসিকভাবেও ঠিক হয়ে যায় এবং পরিবারকে একটু সময় দিই তো, কিন্তু সেই স্পিরিটটা নষ্ট হয়নি, সেই যে আগুনটা সেটা নষ্ট হয়নি, সে আগুনটা আরো দ্বিগুণ হয়েছে, আগুন আরো দ্বিগুণ হয়েছে।